ওটা আমি আলাদা তুলে রেখেছি ওটা মনে হচ্ছে ওইটাই তবু আজকে জেনে নেবো ওরে বাবা রে তুমি এখনো তুলে ঘরে রেখেছো কেন বলতো না আজকে জেনে নেবো ওইটাই কিনা অনেকগুলো তো জামা মানে প্যান্ট দড়ি গলায় যদি কেউ দেয় দিয়ে যদি দেয় বেঁচে যায় তাকে দড়ি বারবার টানবে বারবার টানবে ওই দড়ি ওই শাড়িটা যদি মনে হয় তোমার ওই চুড়িদারটাই আমি আজকে জেনে নেবো তোমার মেয়ে কি বলছে মেয়ে কি বলছে না ওইটাই কি মেয়ে কি বলছে ওই শাড়ি ওই চুড়িদারটা কিনে জানে না মেয়ে না মেয়ে জানতে পারছি না তবে আমি যেভাবে করে জেনেছি যে ওই পিঙ্ক আমার ওই যেটা আভাসে আসছে ওই লেগিংসটা আর ওই গেঞ্জিটা তো যে আভাসে এসেছে সেটা আজকে আমি জেনে নেব ওটা পুড়িয়ে দেবে আজকে গিয়ে পুড়িয়ে দেব আমি একদম পুরো তোমার জায়গা থেকে জায়গার বাইরে পুড়িয়ে দেবে হ্যাঁ

তোমার মেয়ে যাকে ভালোবাসে তার সাথে ভাব ভালবাসা অভিনয় কিন্তু এই যে দড়িটা দিচ্ছে কিন্তু ও ওকে দেখাতে গেছিল ওকে দেখাতে গেছে ও হয়তো দেখাতে যায়নি মানে ওকে দেখাবে কেন খবর তো পাবে যে তাহলে দেখো আমাকে কতটা ভালোবাসে এখানকার মেয়েরা এই সবই করছে মেয়ে ছেলেরা জানতো কিন্তু জানে না দড়িটা যে গলায় দিয়ে দিয়েছে কিন্তু জানে না তার বিপদে যে দড়ি পড়ে থাকবে সারা ঘন্টা পিছনে সেটা তো সে বুঝতে পারেনি না তোমার মেয়ের চোখের কণা কালি কালি সব হয়ে গেছে আর তো স্মার্ট মেয়ে যে কি করে হুম কখন আত্মহত্যা আত্মহত্যা করতে যাবে কেনিতে যাই এটা করো কত সাল থেকে বঙ্গবন্ধু আছে ঘর দু হাজার নয় দু হাজার ন সাল থেকে আচ্ছা সেদিন যে মায়ের মন্দিরে আর কোনো স্বপ্ন দেশ তুমি কোনো ঠাকুরের স্বপ্ন পেয়েছো এখান থেকে যেদিন ভুলে গেলে পেয়েছো কোনো স্বপ্ন বুঝতে অনেক অনেক সময় কিছু আসবে বলেছিল এবার আমি একজনকে বলেছি যে মা তো আসতে চাইছে এবার তো আমাকে নিয়ে আসতে হবে তখন বলছে যে নিয়ে আসবে কি একজন বানিয়ে দেবে অনেককে এর আগে বলেছিলাম অনেকে বলেছিলাম যে এরকম বানিয়ে দিতেন বলে কৃষ্ণকালী মা কেমন দেখতে হয় অনেকে বানাতে পারিনি আমার বাড়ির কাছেই মানে ঠাকুর হয় ওরাও পারেনি করতে আমি গেছিলাম কালি